আসসালামু আলাইকুম, BL Tv-তে সবাইকে স্বাগতম। তো আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার এই ঐতিহাসিক তালগাছি ছাগলের হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে কি কি জাতের ছাগল উঠেছে এবং ছাগলের কি পরিমাণ দাম যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, চলুন তাহলে দেখে আসি আজকের এই ঐতিহাসিক তালগাছি ছাগলের হাটটি। প্রিয় দর্শক, দেখছেন তালগাছির ছাগলের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। একদম লাল রঙের আপনার হরিয়ানা দেখতে পাচ্ছেন, 100% হরিয়ানা কিন্তু এটি। আমরা একটু দাম সম্পর্কে জানবো যে হরিয়ানাটার দাম কত চাচ্ছে আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে।
এই যে হরিয়ানা দাম চাচ্ছেন কত?
দাম 35,000 চাচ্ছি।
35,000 টাকা চাচ্ছেন আর কি।
হ্যাঁ, দাম এদিকে 27,000 বলছে আমাকে।
দাম কত বলছে? 27,000 টাকা বলছে আর কি। এই একটাই বাড়িতে না আরো আছে?
হ্যাঁ, একটাই।
ও, শখের।
হ্যাঁ, শখের।
আচ্ছা আচ্ছা কাকা, আপনার এই হরিয়ানার কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দেখছেন একদম দুইটা, এটাও যত সম্ভব হরিয়ানা আর কি। একটা, হ্যাঁ একটা, এটা হলো আপনার তোতাপুরি, আপনার ক্রস আর কি। আর ওটা রামছাগল না হরিয়ানা? রামছাগল এটা। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে জোড়া 70,000 টাকা।
জোড়া 70,000 টাকা চাচ্ছেন আর কি।
70,000 টাকা
এর দাম বলছে কিছু?
দাম বলছে, 50 বলছে।
50 এরকম বলে আর কি।
হ্যাঁ, আরও বাড়িতে আছে।
বাড়িতে আরো আছে? কয় দাঁত করে?
এটা দুই দাঁত করে হয়েছে, দুই দাঁত করেছে।
দুই দাঁত করে এক একটা না? আচ্ছা। প্রিয় দর্শক দেখছেন এই এটার কিন্তু দুই দাঁত। যেহেতু আপনারা দাঁতের কথা বলেন যে ছাগলের দাঁত সম্পর্কে কেন জানাই না, এটা কিন্তু দুই দাঁত। আর এই যে পাশে যেটা দেখছেন এটাও কিন্তু দুই দাঁত। ওজন কতটুকু হতে পারে আনুমানিক এক একটা? 37-38 কেজি করে ওজন হবে আর কি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
25,000।
25,000।
জি।
যাচ্ছে এখনো দাঁতে নাই, অনেক বড় হবে।
না, এখনও দাঁতে নাই। না, এগুলো অনেক বড় হবে।
কি জাতের ভাই?
এটা হলো আপনার বিটল আর হরিয়ানা ক্রস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। সে প্রিয় দর্শক দেখছেন আমার সিরাজগঞ্জ থেকে আমার ভাই এসেছে ছাগল নিয়ে, দেখছেন বিশাল মাপের, এখনো দাঁতে নেই আর কি। দেখছেন হাটের অবস্থা, কারণ হলো যে হাটগুলোতে আপনার বিক্রেতা রয়েছে এবং ক্রেতার সংখ্যা কিন্তু খুবই কম। হাট একদম ফাঁকা ফাঁকা অবস্থায় রয়েছে। যেহেতু সামনে কোরবানি, আর হাটগুলো কিন্তু এখনও জমে ওঠেনি আর কি, যেহেতু ধান কাটা এখনও শেষ হয়নি, এই জন্য লোকজনের সংখ্যা কিন্তু খুবই কম হাটগুলোতে। একদম ক্রেতা একদম শূন্য, বিক্রেতাটাও মোটামুটি রয়েছে এবং ক্রেতা কিন্তু খুবই কম হাটগুলোতে। দেখছেন আপনার দুইটি কিন্তু একদম চমৎকার খাসি রয়েছে। হ্যাঁ, কথা বলবো যে ভাই, আসলে ভাই কিন্তু আসলে আপনারা চেনেন যে গারলের কিন্তু উনি ব্যবসা করে আর কি। তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি। যে আজকে কি জাতের খাসি নিয়ে আসছেন?
এটা নিয়ে হলো অরিজিনাল কাশ্মীরি হরিয়ানা।
হরিয়ানা।
হ্যাঁ জি।
দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছে 45।
45,000।
জি।
গারল কই?
গারল বিক্রি হয়ে গেছে দাদা ভাই।
গারল বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, কয় দাঁত করে আছে?
এই বাচ্চা একেবারে কাল বাচ্চা, এটা 7 মাস।
ওটা কয় মাস? 7 মাস চলতেছে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা ভাই, দেখছেন আপনার 7 মাসের কিন্তু বাচ্চা এগুলো, একদম হরিয়ানা আর কি, কাশ্মীর। দেখেন চামড়া দেখেন আর কি, চামড়া দেখেন, এটা কিন্তু অনেক মোটা হবে আর কি, বড় হবে আর কি, আরও বড় হবে। এই ছাগলগুলো কিন্তু আপনার 85-90 কেজি ওজন হয় আর কি। দেখেন এখনও কিন্তু দাঁতে নাই, 7 মাসের বাচ্চা কিন্তু। যারা ছাগল কিনতে চান তারা কিন্তু আসলে কিভাবে আপনারা ছাগল বুঝবেন যে এটা অরিজিনাল হরিয়ানা, এটা কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে আর কি। বুঝছেন, গরমে কিন্তু একদম ঠান্ডা ফ্রিজের পানি হাতে।
আজকে নাম্বারটা দিন ইনশাল্লাহ, বিশাল ধামাকা। এই ধামাকার ভিতরেই মনে করেন যে সাশ্রয় আছে।
ভাই এটা দাম চাচ্ছেন কত? 25,000 টাকা দাম চাচ্ছেন আর কি। পেটে বাচ্চা আছে? পেটে বাচ্চা নাই না? আচ্ছা আর দেখছেন এখানে কিন্তু গারলও উঠেছে আর কি। ভাই গারল কত করে চাচ্ছেন পিস? 20,000 করে না? আচ্ছা, কয় দাঁত করে ভাই? দুই দাঁত করে না? আচ্ছা আচ্ছা, এটাও কি দুই দাঁত? ওজন কতটুকু হতে পারে মেয়ে ভাই এক একটা ওজন? 30-32 কেজি করে হবে আর কি না? আচ্ছা আচ্ছা, দেখছেন বিশাল মাপের কিন্তু গারলও আছে এখানে, 20,000 টাকা করে দাম চাচ্ছে আর কি। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার এই ঐতিহাসিক তালগাছি ছাগলের হাটটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সার্থকতা। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও দেখা হবে বাংলাদেশের যে কোনো খামারে অথবা হাটে। আল্লাহ হাফেজ।